তো guys, welcome back to another vlog. তো এই ভ্লগে কিন্তু দেখতে পাবে কৃষ্ণনগরের ঐতিহ্যময় ছোট মা এবং বুড়িমা।
তো গাইস, এখন কিন্তু আমরা আছি ছোট মার কাছে। এটা কিন্তু বুড়িমার ছোট বোন। আর বিসর্জনের সময়ও কিন্তু বুড়িমা আগে ছোট বোনকে পাঠায়, মানে ছোট মাকে পাঠায়, তারপর নিজে যায়। ছোট মা কিন্তু মেজো মার থেকেও পুরনো। তো এখন আমরা সেই মায়ের কাছেই আছি, তোমাদেরকেও দেখাবো, আমরাও দর্শন করবো।
তো গাইস, এখন কিন্তু রাত 9:30 বাজে, আর এখন আমরা সেই মাকে দেখতে যাচ্ছি যেই মাকে দেখার জন্য কৃষ্ণনগরবাসী শুধু নয়, সারা পশ্চিমবঙ্গবাসী সারা বছর উদ্বিগ্ন হয়ে থাকে। আমাদের নৈহাটিতে যেমন বড় মা বিখ্যাত, কৃষ্ণনগরের প্রাণও কিন্তু বুড়িমা। তো এখন কিন্তু আমরা যাচ্ছি চাষাপাড়ার সেই বিখ্যাত বুড়িমাকে দেখতে। কৃষ্ণনগর এসে যদি বুড়িমাকে না দেখি তাহলে কিন্তু পুজোটা ঠিক কমপ্লিট হয় না। তো ভালোবাসার আবেগের আরেকটা বুড়িমা, তো তাকেই আমরা দেখতে যাচ্ছি। চলো
আহ্বান জানাই।
গাইস, বুড়িমার মণ্ডপ যত এগোচ্ছে তত কিন্তু আমার মানে একটা আলাদাই ফিলিংস হচ্ছে। মাকে কত আগের বছর এসে দেখেছিলাম, এই বছরে দেখবো। বছরে একবার মাকে দেখলে আমাদের সারাটা বছর ভালো যায়, এটা আমাদের বিশ্বাস। তো চলো। বুড়িমার গেট, এখান আমরা যারা আসবে এখান দিয়ে ঢুকবে সবাই।
তো গাইস, এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।